ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে সিলেট জেলার তিনটি উপজেলা বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ ও বিয়ানীবাজার, এই তিনটি উপজেলায় ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল আটটা থেকে। এই ভোট চলবে বিকেল চারটা পর্যন্ত। এই তিন উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট পঁয়তাল্লিশ জন প্রার্থী, যাদের মধ্যে চেয়ারম্যান পদে রয়েছেন সতেরো জন, ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন আঠারো জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন দশ জন ভোটের লড়াইয়ে আছেন। তিন উপজেলায় ভোটার সংখ্যা হচ্ছেন তিন লাখ তেইশ হাজার, এর মধ্যে ভোট কেন্দ্র রয়েছে একশো চল্লিশটি। এই উপজেলা কেন্দ্র ঘুরে দেখা গেছে ভোটার উপস্থিতি খুবই কম, পুরুষ ভোটারের চেয়েও নারী ভোটারদের উপস্থিতি বেশি। ভোটের পরিস্থিতি ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য মাঠে অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। কেন্দ্রে কেন্দ্রে অবস্থান নিচ্ছে পুলিশ, আনসার ও গ্রাম পুলিশ। নির্বাচন আচরণবিধি প্রতিপালনের জন্য মাঠে রয়েছে ইউনিয়ন প্রতি একজন করে ম্যাজিস্ট্রেট।
শান্তিভাবে ভোটও চলে, কোনো সমস্যা নাই। আমার যে প্রার্থী সমর্থনকারী, আমি সমর্থনকারী ভোট দিছি, কোনো সমস্যা নাই। এখনো পর্যন্ত চলে, আল্লাহর হুকুম ভালো। এখনও কোনো সমস্যা হয়েছে না, পরবর্তীতে কি জানা যান না।
আমি আমার শান্ত সুষ্ঠু শান্তভাবে আমি আমার ভোট দিয়ে আইছি, আমার পছন্দের প্রার্থীরে ভোট দিছি, আমার কোনো ধরনের কোনো অসুবিধা হয়েছে না।
বালা সকাল থেকে এখনো পর্যন্ত মনে ওয়েদার যেভাবে মনে করছিলাম মেঘ বৃষ্টি আসলো, এখন তো মেঘ বৃষ্টি কোনো কিছু নাই ইনশাল্লাহ মোটামুটি বালা। মহিলা পুরুষ সবাই মনে হলো উভয় পক্ষ যাবা যারা আছে ভোটাভুটি নিরপেক্ষভাবে ওর সুষ্ঠুভাবে ওর। সকালে সামান্য কিছু ভিড় কম ছিল, এখন মোটামুটি ভিড় আছে, এখন অনেক লম্বা লাইন আছে, পুরুষও আছে মহিলাও আছে। না ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটছে না।